আমার পরিবারের সকল বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আজকে আমি আমার বাপের বাড়ি থেকেই ব্লগটা করছি আর আমি বাপের বাড়ি পৌঁছেও গেছি। আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে, আমার সাথে থেকেও এবং পাশে থেকেও। শ্বশুরবাড়ির শহর এলাকায় কিছুদিন থাকার পরেই মনে হয় যেন গ্রামের এই বাপের বাড়ির পরিবেশ আমাকে টানতে থাকে। অবশ্য গ্রাম ঠিক নয়, আমার বাপের বাড়ি হচ্ছে মফস্বল এরিয়া। বর্ষার সময় বলে বাগানের গাছপালাগুলো ভীষণ সতেজ হয়ে আছে এবং গাছপালায় ভরে গেছে। আর বর্ষাকাল যেহেতু বাগানের মধ্যে সমস্ত গাছেই পাতা ভরে গেছে, সবুজে সবুজে পুরো ভরা। আর এই জিনিসটাই আমার শ্বশুরবাড়িতে আমি মিস করি। সকালবেলা ঘুম থেকে উঠলেই আমার বাপের বাড়িতে পাখির ডাকে কিন্তু মন ভরে যায়। আর আমার বাপের বাড়ির এই খোলামেলা পরিবেশটা সবথেকে বেশিই সুন্দর লাগে। সেটা শুধু আমার নয়, প্রত্যেকেরই খোলামেলা জায়গায় থাকতে সত্যিই ভালো লাগে। তোমরা কারা কারা আমার সাথে একমত আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। এখানে আমার মা শাক কাটছে, সেটা হচ্ছে পাট শাক, পাট শাক ভাজা হবে আর তার সাথে মাছের ঝোল। আজকের মতো সবাইকে জানাই নমস্কার।